কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা বিশেষ বিশেষ কারণ আল্লাহ রেখে দিয়েছেন সুবাহ আর একটু জোরে বলি এই সৃষ্টিতে যত ধরনের সৃষ্টি আছে এই একটা বিষয় আগে আমরা একটু ক্লিয়ার হয়ে নিই তাহলে বিষয়টা বুঝতে আমাদের জন্য সহজ হবে বলে আমি আশা করছি আল্লাহ যতগুলা সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তালা শুধুমাত্র দুইটা সৃষ্টিকে সাময়িক স্বাধীনতা দান করেছে কয়টা সৃষ্টি এক সৃষ্টির নাম মানুষ আর এক সৃষ্টির নাম জিন জিন এবং মানুষকে আল্লাহ সাময়িকভাবে ইচ্ছা শক্তির স্বাধীনতা দান করেছে এই ছাড়া ফেরেস্তা বলেন সাগর বলেন সূর্য বলেন চন্দ্র বলেন সমস্ত সৃষ্টি আল্লাহর আন্ডারে আল্লাহর আন্ডারে যা আছে তা কখনো উনিশ বিশ হয় না কথা বলেন সেজন্য আদম নবীর আমলও সূর্য যেদিকে উঠেছে এখনও সেদিকেই উঠতেছে একটু জোরে বলি স্রষ্টার সৃষ্টিতে মাত্র দুইটা সৃষ্টি নিজের মন মতো করে চলে একটার নাম জিন আর একটার নাম আল্লাহ যা বলেছেন মানুষ তা করে না আল্লাহ যা নিষেধ করেছেন মানুষ তা বেশি করে যেমন আল্লাহ বলেছেন নামাজ পড় আল্লাহ বলেছেন সুদ খাইস না কথা বলেন না রে ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রোজা রাখ পারছি আল্লাহ পাক বলে যে হারাম ব্যবসা করিস না কিন্তু আল্লাহ সূর্যকে বলেছেন পূর্ব দিকে উঠিস পশ্চিম দিকে ডুবিস এখনো তা করতেছে সুবহানাল্লাহ আল্লাহ চন্দ্রকে যা বলেছেন যতটুকু বলেছেন যেভাবে বলেছেন এক চুল আগেও যায় না এক চুল পরেও যায় না আমার যুব সমাজের ভাইয়েরা এই শব্দটা একটু মাথায় রাখবেন অনেক সময় আমরা নিজেদের কর্ম দোষ কর্মের ভুলের দুষ্টা আমরা অনেক সময় আল্লাহর সাথে সম্পৃক্ত করে আল্লাহর উপর রাগ করে বসে থাকি আল্লাহর উপর রাগ করে বসে থাকি আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করেন সত্য কথা ফেলেন সত্য কথা কেন যে খায় না সে কখনো পাক্কা হতে হয় পায় না যে সাঁতার শিখে সাঁতার শিখার আগে পানি খেতেই হবে পানি না খাইলে সাঁতার শিখা সম্ভব সাইকেল চালান শিখতে গেলে তিন চারবারেইয়া পড়তে হবে পড়তে পড়তেই কোমর সোজা হয় তারপরে সাইকেল চালানো শিখা হয় তারপরে সে মোটর সাইকেল চালাইতে পারে কথা বলেন ঠিক না প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই অনেক ভাই বোনেরা নিজে নিজে নিজের জীবন সঙ্গী পছন্দ করে প্রেম করে সেকা খায় আরো জোরে বলেন ঠিক কিনা প্রেম করে কি খায় সেকা খেয়ে হয়ে রাগ করে কার সাথে

সিগারেট খেলে আমরা সবাই জানি ক্যান্সার হবে এই ফুসফুসি নষ্ট হবে তারপরও জেনে শুনে খায় সেজন্য প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের পিছনে কোম্পানি লিখে দেয় দুমপান বলেন না ভাই কেন লিখে দেয় যাতে আপনার বাবা এই সিগারেট খাওয়ার পরে যদি কোনো রোগে আক্রান্ত হয় উনি যদি অসুস্থ হয় আপনি যেন কোম্পানির বিরুদ্ধে মামলা করতে না পারেন উনি আগে থেকেই লিখে দেয় তার মানে কি আমি তো তোরে জানাই দিছিলাম এটা খাইলে তোর ক্ষতি হবে জানাই শুনে খাইছস কেন কথা কি বুঝতে পেরেছি আমরা কয়টা সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন সবাই মিলে বলি কয়টা মানুষ এবং ফেরেস্তা রবের আন্ডারে জমিন রবের আন্ডারে সাগর নদী রবের আন্ডারে সেজন্য এগুলো কখনো উনিশ বিশ করে আম গাছে জীবনও কোনোদিন জানতে পারে আম গাছে কলপ লাগান আর যাই লাগান জাম জীবনও কিন্তু আমাদের ভিতরে জাঙ্গারও ধরে জামও ধরে ফেঁসও ধরে কেন আল্লাহ আমাদেরকে সাময়িক সময়ের স্বাধীনতা নিয়েছে সেজন্য হাসরের ময়দানে সূর্যের কোনো বিচার নাই চাঁদের কোনো হিসাব নাই একটা আওয়াজ দিয়ে বলেন মাটির কোনো জবাবদিহিতা সাগরের কোনো জবাবদিহিতা কেন নাই ওরা সবসময় রবের আন্ডারেই থাকে আর রবের আন্ডারে যারা থাকে তারা কখনো পথভষ্ট হতে পারে না ভুল করতে পারে না ভুল তাদের হতে পারে না তো যাদের ভুলই নাই তাদের হিসাব নেওয়ারও কোনো দরকার নেই আল্লাহ পাক আমরা মানব জাতিকে জ্ঞান দিয়ে ভালো জানিয়ে দিয়েছেন খারাপ কি জানিয়ে দিয়েছেন চলার ইচ্ছা শক্তি আমাদের উপর দিয়ে দিয়েছেন রব বলে যে এই সাময়িক জীবনের স্বাধীনতা আমি রব তোমাদেরকে দান করে দিয়েছি Jiji Bismillah Bismillah. Bir daha dursun Allahumma salli ala. Allahumma salli, ala. Allahumma salli ala. Wow. মনোযোগ আছে একটা আওয়াজ দিয়ে বলি মনোযোগ আছে মুজাজ জানার দরকার আছে না নাই তাহলে আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন সময়ের সীমিত সময়ের জন্য বুঝ থেকে মরণ পর্যন্ত রব বলে যে নামাজ পড়লে লাভ কি জানাই দিলাম না পড়লে ক্ষতি কি জানাই দিলাম পড়লে পর না পড়লে নাই তোর ইচ্ছা সুবাহান আল্লাহ একটু জোরে বলি সুবাহান আল্লাহ মা বাবার সেবা করলে কি লাভ জানাই দিলাম না করলে কি ক্ষতি জানাই দিলাম করলে কর না করলে নাই তোর ব্যাপার তাহাই চুত নামাজ পড়লে লাভ কি আমি রব জানাই দিলাম নবীর মাধ্যমে করলে পর না করলে নাই তোর ব্যাপার ভালো ব্যবসা খারাপ ব্যবসা সুন্দর আচরণ খারাপ আচরণ সব কিছু আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন মানা না মানা আমাদের ব্যাপার মানা না মানা আমাদের ব্যাপার রব বলে যে কেউ যদি ফজরের নামাজ নাই পড়স আমি ফেরেস্তা ফাটায় কাউকে মারধর করব না তবে এতটুকু মনে রাখবি একদিন মৌতের মাধ্যমে আজরাইলের পাকড়াওর মাধ্যমে আমি রবের কাছে থেকে আসতে হবে রবের দরবারে আসতে হবে আসরের ময়দানে আমি রবের দরবারে মিস কলা আমাকে বুঝাই দিতে হবে এবার তুই বান্দা নিজেই সিদ্ধান্ত নে নিজেই চিন্তা কর কিভাবে আমাকে খুশি করবি সেটা তোর উপরে ছেড়ে দিলাম আমি রহমান দয়া করতে থাকব। কোনো সন্দেহ নাই আমি রাহিম করুণা করতে থাকব। কোনো সন্দেহ নাই তবে আমার দয়া নেওয়ার জন্য আগ্রহওয়ালা মনওয়ালা বান্দাও দরকার আছে বলেন না আর একটু জোরে বলি সুবহানাল্লাহ আমাদেরকে আল্লাহ স্বাধীনতা দিছে কি দেন নাই জোর হন আল্লাহ আমাদেরকে স্বাধীনতা এবার বলেন হুন্ডা যদি একশো বিশ স্পিডে চালাই হুন্ডা একশো বিশ স্পিডে চালাই আর হাইতে ভরি হাইতে আল্লাহ হতো আল্লাহ তুই আর দিও আল্লাহরা কিছু নয় আহ তুই হুকুম গজ্জি আল্লাহ তুইনু বুঝাছ আহ তোরা গাড়ি জানি গাড়ির স্পীড সদুজ চালিল কি হব ইতো জানাই দিকে গোবর বেশি ভরল হাইটে ভি যাবি না

বাপে কি নিদি তোলে বাপর দোষ এবার হজের দোষ হন সালাইনের দোষ হার জোরহন মোবাইল দিয়ে অন্যায় করার দিয়ে দোষ হার সালাইনের হন দোষ অনেক ভাইয়েরা নিজের ভুল না বুঝে আল্লাহকে আল্লাহর উপর রাগ করে বুঝতে পারছি আমি কথাটা এবার বলেন দোষ কাদের আমাদের বলেন সবাই বলেন দোষ কাদের পড়ালেখা টাইমে টাইমে করি নাই দোষ কাদের শক্তি থাকতে আবাদত বেশি করি নাই দোষ কাদের সামর্থ্য থাকতে টাকা পয়সা ভালো করে না কামাই নাই দোষকাদের দুই নম্বরই ব্যবসা করছি দোষকাদের কিন্তু সবাই বলে দোষকাদের চোখের হেফাজত নিজে করি নাই দোষকাদের মানুষের নামে গিবত করে করে মুখ নষ্ট করে ফেলছি দোষকাদের আল্লাহ উল্টা দয়া করে যায় দোষ করি আমরা দয়া করে আল্লাহ দোষ করি আমরা দয়া করে নামাজ করি নাই দোষ করে ফেলছি কিন্তু রিসিকের মালি রাজ্জা ঘুম থেকে উঠার আগেই আপনার আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিয়েছেন সুবাহ আল্লাহ জোরে বলি না রে নামাজ না পড়ার কারণে নাস্তা কখনো পাই নাই এমন কি হয়েছে তিনিই হচ্ছেন আমাদের রহমান চিৎকার দিয়ে বলেন সুবাহান আল্লাহ

আজকে থেকে দোষ দিব আমরা কার বা একটু জোরে বলি কার আমরা নিজেদের ভুলে অপরাধে নিজেরাই দোষী নিজেরাই আসামি কথা বলেন ঠিক না এবার আসেন এই সারা পৃথিবীতে আল্লাহ একটা জাতিকে যে স্বাধীনতা দান করেছেন তোর মধ্যে মানব একটা জাতি মানব একটা মানব একটা জাতি সৃষ্টি ডেলি খাবার খাওয়ার জন্য কত পরিশ্রম করা লাগে একটু খেয়াল করে দেখেন একটা বাঘ নিজের পেট ভরানোর জন্য মাইলকে মাইল দৌড়াই দৌড়াই হরিণ খাওয়া লাগে একটু জোরে বলি না ভাই হরিণে কিছু খায় হরিণ ডে আরেকজনে খায় বিলাই ইন্দুর খায় বিলাই ইন্দুর খায় শিয়ালে আবার বিলাই খায় বাঘে আবার শিয়াল খায় প্রত্যেকটা দিন প্রায় প্রাণীর খাবার অর্জন করার জন্য জানের উপর বলি রেখে কাজ করতে হয় কিন্তু আল্লাহ তালা মানব জাতিকে সেখান থেকে মুক্তি দান করেছেন সবাই মিলে বলি বলিস আপনাদের এই এলাকায় আম গাছে আম বছরে কয়বার ধরে আচ্ছা মাসাল্লাহ কাঁঠাল গাছে কাঁঠাল কয়বার ধরে একটু সবাই মিলে বললে খুশি হব কয়বার জাম গাছে জাম কয়বার ধরে আপনার এলাকায় দান কয়বার ধরে দুইবারও ধরে হয় না হয় না আরো জোরে আমার যে মাটি থেকে আসে দানও সে মাটি হয়ে আসে কিন্তু আপনি যদি এই মৌসুমে আম গাছ লাগান গাছে আম ধরবে কাঁঠাল আসবে কুদুরত আল্লা মাটিকে বলে মাটি আমার বান্দাদের খাবারের দরকার সুতরাং চাউল থেকে হবে না হয় আটা থেকে রুটি হবে কেউ রুটির পক্ষে পক্ষে। ভাতের আপনি সারা বিশ্বের মধ্যে যেখানে খাবার খায় মানুষ সেই খাবারকে একটু অ্যানালাইসিস করলে দেখবেন দানের প্রয়োজন গমের প্রয়োজন জবের প্রয়োজন আটার প্রয়োজন সবকিছু এইভাবে হয় আল্লাহ তালা বান্দাদের জন্য যে খাবারটা বেশি দরকার আল্লাহ হুকুম দয়া করে মাটি থেকে সে খাবারে বেশি উৎপাদন করে দেন বলেন সুবাহান আর একটু জোরে বলেন সুবাহান আল্লাহ এবার আসেন আম গাছে যে আমটা ধরে কি বলেন না ভাই কি আম বারো মাস ধরলে খায় মজা পাবো না আল্লাহ সেটা ভালো করে জানে সেজন্য মৌসুম দিয়েছেন মাত্র অল্প মাসের কাঁচা আমের স্বাদ একরকম পাকা আমের সাত আরেক রকম গাছের আমের সাত আরেক রকম কথা বলেন ঠিক না কাঁচা আরেক মজা আমের জুস আরেক মজা আল্লাহ এত রকমের খাবার দিলা কেন রব্বুল আলমিন বলে আমার বান্দাদের খাবার রুচির মধ্যে যেন বিরক্তি না আসে সেইভাবে আমি আল্লাহ ফলের সিজনের ব্যবস্থা করে দিয়েছি এবার আসেন এই শরীর ভালো টিকে থাকার জন্য আপনার আমিষের দরকার আছে না নাই সবাই মিলে বলেন আমাদের সা আছে না নাই বিভিন্ন শাকসবজি দরকার আছে না নাই ভিটামিনের দরকার আছে না নাই যা এই মানব দেহের জন্য দরকার আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটিতে নদীতে সাগরে জমিনে সেই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন সুবহান আল্লাহু আকবার

উত্ত আল্লাহ কি হুজুর সাহেব নন ভাই গোস্ত হন নিশাত এটা লারা কি করি জালদি হাই নাদিরে প্রত্যেক গোস্তত মিদ্দি যেই প্রয়োজন আছে বিশ আছে সলার গোস্ত বড়র গোস্ত সুরত বানার পরে জেতে গরম পানিতে উ블াই বিশ হয়ে যায় উপকার বাড়ি যায় আর কেন জোর হন উত্তর গোস্ত উলড়

একটু খেয়াল করে ছাগলের দাঁত আছে না দেখবেন ছাগলের দাঁত গরুর দাঁত একদম সোজা কোনো দাঁত যদি আমি না বলে তাকে আপনারা একটু বলেন মঞ্চে কোনো দাঁত বাঘের দাঁতের মধ্যে দেখবেন ছাগল গরুর দাঁতের ভিতরে মঞ্চে কোনো দাঁত আপনারা কি বলেন ওই যে সোজা একদম কন্যার যে দাঁতগুলো চিকন দাঁত কিন্তু বাঘের দাঁতে সিংহের দাঁতে এবার নিজের দাঁতের ভিতরে খেয়াল করেন সোজা দাঁতও আছে মনসা দাঁতও আছে একটু জোরে বলি সোজা যা দাঁত তাদেরকে আল্লাহ দিয়েছেন যে সমস্ত প্রাণী গোস্ত খায় না ছাগল গোস্ত জোরে বলেন ছাগল গুস্ত গরু গুস্ত তারা খায় শাক সবজি পাতা আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন একরকম সিংহ বা তারা প্রাণী হিংস্র প্রাণী গুস্ত ছিঁড়ে খায় আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন আরেক রকম মানুষ ফাতাও খায় ফাতা মানে বুঝছেন তো এখানে ফাতা মানে আবার শাক সবজি আবার গোস্ত দোনোটা খাবার মতো দাঁত আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন একটু সুবাহান আল্লাহ জোরে বলি কখনো যদি আপনি আপনার ব্যস্ত সময় থেকে একটু সময় পান নিজের দাঁতগুলাকে একটু জিব্বা দিয়ে ধরে দেখার চেষ্টা করবেন প্রথমে জিব্বার আগাটা দিয়ে সামনের দাঁতগুলাকে দেখবেন এগুলার সেই একরকম একটু বামে যাবেন একটু কন্যারের মতো একটা কোন আনছে একটা দাঁত পাবেন বলেন না ভাই প্রথমে দাঁতগুলা এরকম সোজা কিন্তু একটু পাশে গেলে দেখবেন একদম চিকুন একটা দাঁত আছে এরপরে যখন যাবেন দাঁত গুলা পুরা চারটা মোহান আল্লাহ বলে না আরো জোরে বলে এবার ডাক্তাররা বলে সুস্থ থাকার জন্য খাবারের দরকার কিন্তু খাবারের একটা সুন্দর নিয়ম আছে সেই নিয়মটা হচ্ছে খাবারের কিছু পরিমাপও আছে খাবারের কিছু নিয়মও আছে একটা নিয়ম হচ্ছে যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম হবে যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম শক্তি বাড়বে তোমার শরীরের মধ্যে পাকস্থলিতে তেমন বেশি প্রেসার পড়বে না তো চিপিয়ে খাবার জন্য যেই রকম দাঁতের দরকার আল্লাহ আপনার এই কর্নারের দিকে সেই দাঁতলাই ব্যবস্থা করে দিয়েছেন সুবহান খাবার সময় একটু খেয়াল করে দেখবেন আপনি আমি মনোযোগ না দিলেও অটোমেটিক দাঁতে দাঁতের কাজ করে জিব্বাই জিব্বার কাজ করে এটাই রব্বুল আলমিনের অনেক বড় দয়া আমাদের প্রতি চিৎকার দিয়ে বলেন না সুবাহ আল্লাহ আর একটু জোরে বলেন না সুবাহ আল্লাহ আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ